আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতিতে তৃতীয় শক্তির যে অভ্যুত্থান, এটি কখনো কখনো আশীর্বাদ হয়, আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটি মানুষের জন্য, দেশ জাতির জন্য অভিশাপ আকার দেখা দেয়। আমাদের জাতীয় জীবনে তৃতীয় শক্তি বহুবার এসেছে, কখনো অস্ত্র নিয়ে এসেছে, কখনো অস্ত্র ছাড়া এসেছে। এবং আমাদের এই জাতির ইতিহাসের যে রাজনীতি, সেই রাজনীতির তৃতীয় শক্তির অভ্যুত্থান বা অভ্যুদয়, এটি নতুন কোনো বিষয় নয়, অতীতে হয়েছে বহুবার। কিন্তু এবার পরস্পর বিরোধী দুটো তৃতীয় শক্তির জাতাকল, আগমন, বিপদ এবং বিপত্তিতে পুরো জাতি সন্ত্রস্ত হয়ে পড়েছে। আমরা অতীতে সাধারণত যেটি মনে করতাম যে তৃতীয় শক্তি বলতে সামরিক শাসন, এখানে প্রথম শক্তি যারা সরকারে থাকে তারা, দ্বিতীয় শক্তি মানে যারা বিরোধী দল থাকে তারা, আর তৃতীয় শক্তি হলো একটা সামরিক শক্তি রাষ্ট্র ক্ষমতা গ্রহণের ক্ষেত্রে। এজন্য আমাদের মতো তৃতীয় বিশ্বে ৮০-র দশক নয়, ৭০-এর দশক থেকে সেই উগান্ডা থেকে বুরুন্ডি, বুরুন্ডি থেকে ইসলামাবাদ, ইসলামাবাদ থেকে বাংলাদেশ, এরকম শত শত রাষ্ট্র যারা দরিদ্র ছিল সেখানে ঘন ঘন সামরিক অভ্যুত্থান হতো। এবং সে সকল অভ্যুত্থানের ফলে বহুকালের যারা সামরিক শাসক, তারা বহুকালের যে আবর্জনা স্বৈরশাসক, তাদের বিরুদ্ধে অনেক ক্ষেত্রে সফল হয়েছেন এবং একটি কল্যাণকর রাষ্ট্র উপহার দিয়েছেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটি হয়েছে সেটি হলো সামরিক শাসনের জাতাকলে সেই রাষ্ট্র ব্যর্থ হয়েছে এবং সেই রাষ্ট্রে গৃহযুদ্ধ মানে চলেছে বহু বছর ধরে এবং সেখানে জাতিসংঘকে যেতে হয়েছে এবং সে জাতি ২০, ৩০, ৪০, ৫০ বছর পিছিয়ে গেছে এবং পৃথিবীতে অসভ্য রাষ্ট্রের তালিকায় সেই রাষ্ট্রের নাম লেখা হয়ে গেছে। যেমন ধরুন উগান্ডা। আপনি যদি এখন উগান্ডার যে কোনো সূচককে আপনি মূল্যায়ন করেন, অর্থনীতি, রাজনীতি, ডেভেলপমেন্ট, উন্নয়ন, এডুকেশন, সব কিছুই বাংলাদেশের চাইতে বহু বহু গুণে তারা এগিয়ে গেছে, এমনকি ভারতের চেয়ে এগিয়ে গেছে। এবং সেখানে উগান্ডার ভাষা এবং ফ্রেঞ্চ ভাষা এবং ইংরেজি ভাষা, তিনটি ভাষা একেবারে যাকে বলা হয় ভাত মাছের মতো করে সবাই বলতে পারেন। তো এখনকার যে প্রেসিডেন্ট তিনি স্বৈরশাসক সিলভিও মুসোলিনি মুসেভিনি। তো আপনি যদি তার কথা শুনেন এবং তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে বসিয়ে দেন, ইমানুয়েল ম্যাক্রোকে বসিয়ে দেন, কিংবা ব্রিটিশ প্রধানমন্ত্রীকে বসিয়ে দেন, নরেন্দ্র মোদীকে বসিয়ে দেন, মনে হবে শিশু। তার লেখাপড়া, তার ব্যক্তিত্ব, তার পার্সোনালিটি। কিন্তু ওই যে ইদি আমিনের দাদা ইদি আমিন, তার যুগ থেকে উগান্ডার যে দুর্নাম, ওই দুর্নামটা এখন উগান্ডা কাটিয়ে উঠতে পারেনি। আমরা গালি দিলে উগান্ডা দিই। এভাবে বাংলাদেশেরও কিন্তু সারা দুনিয়াতে এরকম উগান্ডার চাইতে হয়তো পরিচিত বিশ্বে অনেক বেশি বদনাম যে এই দেশে এটা আছে, ওটা আছে, যাওয়া যাবে না, খাওয়া যাবে না, এরা এরকম, এরা বিসি কলা দিয়ে ভাত খায়, এদের পেট ভর্তি শুধু গুঁড়ো কৃমি, সারাক্ষণ শুধু পশ্চাৎদেশ চুলকাতে থাকে, এরা কাছাকাছি করে এদেশে অনেক মশা আছে, অনেক মাছি আছে, শুধু রোগ জীবাণু ছড়ায়, আর মানুষ অদ্ভুত অদ্ভুত সব খাবার খায়, পান্তা ভাত খায়, তারপরে ভুনা খিচুড়ি খায়, এরপর নাবড়া খায়, আরও রকম এরকম অদ্ভুত খাবার পৃথিবীর আর কোনো দেশে নেই। ডাল দিয়ে ভাত দিয়ে মাখিয়ে, তারপর সে দই দিয়ে কলা দিয়ে চিড়া দিয়ে মাখিয়ে তারা এমনভাবে, এর মধ্যে আবার আমের জুস ঢেলে দেয়, এমনভাবে খায়, ওরকম খাবার দেখলেই কেন ঘিন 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 করে পশ্চিমা দুনিয়াতে। আপনি জাস্ট একটা উদাহরণ দিই আপনাকে। আমরা বাঙালি যারা আছে বিদেশে গিয়ে বাঙালি খাবার খাওয়ার জন্য খুব উদ্গ্রীব হয়ে পড়ি। তো হংকংয়ে এরকম আমি যখন খুব ঘন ঘন যেতাম, তো ওখানে একটা বাঙালি রেস্টুরেন্ট ছিল চুংকিং ম্যানশনে। তো আমি থাকতাম ঠিক উল্টো দিকে একটা 5 স্টার হোটেলে থাকতাম, কিন্তু খাওয়া দাওয়া করার জন্য আমাকে এই চুংকিং ম্যানশনে আসতে হতো। বাঙালি খাবার আমার ভালো লাগতো না। বাংলাদেশ ক্লাব নামে একটা রেস্টুরেন্ট ছিল, মিস্টার সাইদ ছিলেন সেটার মালিক। তো আমার হংকংয়ের এজেন্টকে নিয়ে আমি একদিন এলাম সেখানে। তো আমরা বাঙালিরা খাচ্ছিলাম, আমি খাচ্ছিলাম। তো পুরোটা সময়ই সেই হংকংয়ের যে ভদ্রলোক অন্যদিকে তাকিয়ে ছিলেন। আমি স্পষ্ট বুঝতে পারছিলাম যে আমরা হাত দিয়ে খাচ্ছি, ডাল দিয়ে চুমুক দিয়ে সুরসুর করে শব্দ করছি, মাছ খাচ্ছি, মোছে দাড়িতে মুখে আমাদের সে খাবার টাবার সব জড়িয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে ওই ভদ্রলোকের হয়তো বমি এসে গেছে। আমি আর জীবনে কখনো কোনো বাঙালি রেস্টুরেন্টে এরকম আর কাউকে নিয়ে যাইনি। তো এরকম আর কি, আমরা নিজেদের জায়গাতে বসে যত বড় কথাই বলি না কেন, কিন্তু বাস্তব অবস্থা হলো মানে আমাদের সঙ্গে অন্য রকমের ধারণা কিন্তু বিদেশিদের রয়েছে। তো যেটি বলছিলাম যে তৃতীয় শক্তি, সেই তৃতীয় শক্তি সামরিক শক্তি, আরেকটা হলো রাজনৈতিক শক্তি। প্রচলিত বড় বড় দুটো রাজনৈতিক দল থাকে, তিনটে রাজনৈতিক দল থাকে, তার বাইরে হঠাৎ করে একটা তৃতীয় শক্তির অভ্যুদয় হয়। সেটি 1954-এ আমাদের এই বাংলাদেশে যুক্তফ্রন্ট হয়েছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে। এবং তখন মুসলিম লীগের তুলনায় আওয়ামী লীগ খুবই ছোট একটা দল ছিল। তারপরে কৃষক প্রজা পার্টি যারা ঐক্য করেছিল তারা, সেটা তখন বাংলাদেশে এখন মুসলিম লীগের যে অবস্থা, তখন ঠিক তাদের অবস্থা ওই রকমই। মানে খুব একসময় নামকাম ছিল, কিন্তু শেরে বাংলাকে ফজলুল হক এত বয়োবৃদ্ধ হয়ে পড়েছিলেন 1954-এ যে তিনি আর রাজনীতি করবেন না, অবসর নিয়েছিলেন এবং তার কোনো রাজনৈতিক কর্মকাণ্ড এবং পার্টির কোনো কর্মকাণ্ড ছিল না। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তখন খুব তেজি নেতা, কিন্তু আওয়ামী লীগের মধ্যে কোণঠাসা, বিভিন্ন কারণে কোণঠাসা। আর হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবস্থা হলো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যেরকম, মানে অন্য একটা জায়গা থেকে এসেছেন ওইরকম। তিনি কলকাতা থেকে পাকিস্তানে এস্টাবলিশ হওয়ার চেষ্টা করেছেন, পাকিস্তান তাকে তাড়িয়ে দিয়েছে, আবার কলকাতায় যাওয়ার চেষ্টা করেছেন, কলকাতা তাকে তাড়িয়ে দিয়েছে, আবার তিনি বাংলাদেশে এসে এই রাজনীতি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। এবং ওই মুহূর্তে যারা গ্র্যান্ড বস ছিলেন রাজনীতির, আবুল হাশিম সাহেব ছিলেন তখন গ্র্যান্ড বস।
রাজনীতির তাত্ত্বিক গুরু। তো সেই তাত্ত্বিক গুরুর সেই হাত ধরে মূলত হোসেন শহীদ সোহরাওয়ার্দী বাংলাদেশের রাজনীতিতে জাস্ট অল্প কয়েকদিন আগে অভিষেক তার সম্পন্ন হয়েছে। তো ওই সময়টিতে 1954-এর যুক্তফ্রন্টের যে ইলেকশন, নির্বাচন এবং জয়লাভ, এটা একটা তৃতীয় শক্তির অভ্যুদয়ের মতো। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির যে অভ্যুত্থান এবং উদয়, এটাও তৃতীয় শক্তি। এখানে কংগ্রেস, বিজেপি, তার বাইরে কমিউনিস্ট পার্টি, তো এতগুলো দল বাদ দিয়ে উনি যখন নতুন দলটি করলেন, এটিও একটা তৃতীয় শক্তি, রাজনৈতিক তৃতীয় শক্তি। আর যদি আম আদমির পার্টির কথা ধরেন দিল্লিতে, সেটাও একটা তৃতীয় শক্তি। রামচন্দ্রনের কথা আপনারা জানেন সবাই, জয়ললিতার কথা জানেন, সেটাও একটা তৃতীয় শক্তি তামিলনাড়ুতে। তো এভাবে রাজনৈতিকভাবে তৃতীয় শক্তির অভ্যুদয় হয়, সামরিকভাবে তৃতীয় শক্তির অভ্যুদয় হয়। কিন্তু দুটো তৃতীয় শক্তি, অর্থাৎ সামরিক শক্তি এবং বেসামরিক রাজনৈতিক শক্তি একত্রে উদয় হয়েছে, উদ্ভব হয়েছে, এরকম ঘটনা খুব অল্প, খুব অল্প। পাকিস্তানে সেই তৃতীয় শক্তির পতন যখন একেবারে অনিবার্য, ঠিক সেই সময়টাতে সামরিক শক্তি এসেছে। কিন্তু একই অ্যাঙ্গেলে থেকে আমরা টের পাইনি কখনো, গত 50-100 বছরের ইতিহাসে আমার অন্তত জানা নেই। কিন্তু এই মুহূর্তে যেটি হচ্ছে সেটি হলো বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি সব রাজনৈতিক দলের বাইরে তৃতীয় রাজনৈতিক শক্তি হিসেবে ছাত্রদের এই সংগঠন, এটিকে নিয়ে খুব আলোচনা হচ্ছে। এরা কি করতে পারবে বা না পারবে ডাজ not matter, but তাদের একটা অভ্যুদয় হয়েছে এবং এদের মাথার উপরে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের সঙ্গে সঙ্গে রাষ্ট্রের অর্থ, বিত্ত, ক্ষমতা সব একসাথে এই তৃতীয় শক্তিকে একটা মানে যাকে বলে হয় হিমালয়ের চূড়ায় বসিয়ে রেখেছে। ফলে তারা হিমালয়ের সেই সর্বোচ্চ শিখর থেকে প্রায় 30,000 ফুট উচ্চতা থেকে তারা যেভাবে আমাদেরকে দেখতে পাচ্ছেন না, আমরাও সেই মাটিতে থেকে মাউন্ট এভারেস্টের চূড়ায় বসা সেই শার্লক হোমসের নায়কদেরকে আমরা এখন কিন্তু আন্দাজ করতে পারছি না, দেখতে পাচ্ছি না। ফলে এইগুলো একটা। দ্বিতীয়ত হলো সারা বাংলাদেশের সর্বত্র আলাপ আলোচনা হচ্ছে যে সামরিক শাসন অনিবার্য, আসবে, আজ আসবে, কাল আসবে, ইত্যাদি ইত্যাদি। তো এটার পক্ষে কথা আছে, বিপক্ষে কথা আছে, কিন্তু এই আতঙ্ক এবং এই আলাপ আলোচনা মানুষকে কিন্তু ভীষণভাবে নাড়া দিচ্ছে। আর এই যে